সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির জুলাই পদযাত্রার গাড়ি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ। সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেফতার। ছাত্র জনতার ধাওয়ায় ডোবায় ঝাঁপ দিলেন সাবেক মেয়র, পুলিশে সোপর্দ। সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামিলিগ। ফেসবুকে তারেক রহমান ও মির্জা ফখরুলকে ট্যাগ করে চাঁদাবাজি দিয়ে যা লিখলেন সারজিস আলম। বান্দরবানে সেনাবাহিনীর অভিযানে কেএনএ কমান্ডার সহ নিহত দুই। বৈষম্য বিরোধী এনসিপির আন্দোলনের মুখে পটিয়া থানার ওসি নূরকে প্রত্যাহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এনসিপির জুলাই পদযাত্রার গাড়ি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের নিচে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এনসিপির ঢাকা মহানগরীর জুলাই পদযাত্রার গাড়ি লক্ষ্য করে এ বিস্ফোরণ ঘটানো হয়েছে বলে দলটির পক্ষ থেকে বলা হয়েছে। বুধবার রাত 11টা 49 মিনিটে এনসিপি পরিচালিত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলা হয়, ঢাকায় এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগরীর জুলাই পদযাত্রার গাড়িতে ককটেল বিস্ফোরণ প্রতিবাদে আজ রাত 12:30টায় ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ মিছিল, স্থান কেন্দ্রীয় কার্যালয়। উল্লেখ্য, বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের 16 তলায় এনসিপির অস্থায়ী কার্যালয়। জানতে চাইলে রমনা থানার উপপরিদর্শক কামরুল হাসান প্রথম আলোকে বলেন, রাত 11:45টার দিকে গাড়ির পেছনের দিকে ককটেল বিস্ফোরণ হয়। বিষয়টি জানার পর তিনি টিম নিয়ে ঘটনাস্থলে যান। তবে কিভাবে ককটেল বিস্ফোরণ হয়েছে তা কেউ নিক্ষেপ করেছে কিনা সেটি কেউ দেখেননি। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। এর আগে গত 26 জুন এনসিপির নেতাকর্মীদের লক্ষ্য করে রূপায়ণ টাওয়ারের সামনে ককটেল নিক্ষেপ করার ঘটনা ঘটেছিল। ওই ঘটনায় অন্তত দুজন আহত হয়েছেন বলে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছিল। সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয় গ্রেফতার। মানিকগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য ও Bangladesh ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক নাইমুর রহমান দুর্জয়কে ঢাকার লালমাটিয়া এলাকার নিজ বাসা থেকে গ্রেপ্তার করেছে মানিকগঞ্জ ডিবি পুলিশ। বুধবার রাতে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। আইনগত প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হবে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার ঘটনায় দুর্জয়ের বিরুদ্ধে মামলা রয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতি ও আর্থিক অনিয়ম সহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে।
ছাত্র জনতার ধাওয়ায় ডোবায় ঝাঁপ দিলেন সাবেক মেয়র, পুলিশে সোপর্দ। যশোরের কেশবপুর পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলামকে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। বুধবার বেলা 3টার দিকে পৌর শহরের ভবানীপুর এলাকায় একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। এক পর্যায়ে ছাত্র জনতার হাত থেকে পালাতে গিয়ে রফিকুল ইসলাম একটি ডোবায় ঝাঁপ দেন। পরে স্থানীয় ছাত্র জনতা তাকে ধরে মারধরের চেষ্টা করলে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। রফিকুল ইসলামকে একটি বিস্ফোরক মামলায় গ্রেফতার দেখিয়েছে পুলিশ। সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, জুলাই বিপ্লব ভণ্ডুল করার চক্রান্ত করে সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ইতিহাসের একটি মাইলফলক। বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো এত বড় বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়নি। কোনো বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠীর নেতৃত্ব কিংবা কোনো পক্ষের ইন্ধন ছাড়াই মানুষ রাস্তায় নেমে এসে 24 ঘন্টার মধ্যে 15 বছরের একটি শাসন ব্যবস্থাকে বদলে দিল। এমন ঘটনা বাংলাদেশে আগে ঘটেনি, ভারত পাকিস্তানেও ঘটেনি, এমনকি শ্রীলঙ্কার অভ্যুত্থানও এরকম ছিল না। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একজন সরকার প্রধান দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। এরপর আমরা ভেবেছিলাম এবার কিছু একটা হবে, কিন্তু দেখছি সবকিছু তছনছ হয়ে গেছে। নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়েছে, এমন কিছু অপরাধ বেড়ে গেছে যে অপরাধগুলো আমরা আগে কল্পনাও করিনি। তিনি আরো বলেন, এর ফলে জুলাই আগস্টের পরাজিত গোষ্ঠী আওয়ামী লীগ পাল্টা আক্রমণ শুরু করেছে। 2025 সালের জানুয়ারি থেকে আওয়ামী লীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে বক্তব্য দিচ্ছে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্বনেত্রী শেখ হাসিনার হাতে কেবল বাংলাদেশ নিরাপদ। সাবেক সংসদ সদস্য বলেন, তাদের যেসব নেতা 3-4 মাস লজ্জায় মুখ দেখান নাই, তারা সবাই এখন দেশের বাইরে থেকে জাতিকে বিভ্রান্ত করছেন। তারা বর্তমান সরকার, গণ অভ্যুত্থান সহ বিভিন্ন বিষয়ে মবক্রেসি তৈরি করছেন। তারা এমন সব ন্যারেটিভ প্রচার করছেন যা সামাল দেওয়ার ক্ষমতা বিএনপির নেই, সরকারেরও নেই। ফেসবুকে তারেক রহমান ও মির্জা ফখরুলকে ট্যাগ করে যা লিখলেন সার্জিস। লালমনিরহাট জেলা থেকে পাথর ও বালি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া গাড়ি থেকে বিএনপির নাম ভাঙিয়ে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে এমন অভিযোগ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার দিবাগত রাত 1টা 13 মিনিটে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এই স্ট্যাটাস দেন তিনি। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ট্যাগ দেন তিনি। সার্জিস লেখেন, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালি দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে গাড়ি প্রতি ৫০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লক্ষ টাকা চাঁদাবাজির নামে লুটপাট করা হয়। তিনি লেখেন, আজকে পাটগ্রাম উপজেলার ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুইজনকে ধরে এনে শাস্তি হিসেবে ১ মাসের জেল দেয়। পরবর্তীতে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও করে, ভাঙচুর করে এবং ওই চাঁদাবাজদেরকে ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক্সট্রা ফোর্স সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানার বিএনপির নেতাকর্মীরা সেই থানাও অবরুদ্ধ করে রাখে। এভাবে বিএনপির নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার হবে কিভাবে? স্থানীয় লোকজন বলছে, সেখানকার যিনি এমপি প্রত্যাশী তার মদদে এসব হচ্ছে বলে উল্লেখ করেন সার্জিস। তিনি আরো বলেন, আগে স্থানীয় পর্যায়ের মূল সংগঠনগুলোর নেতাদেরকে কন্ট্রোল করতে হবে, তারপরে দেশ সংস্কার। প্রশাসন এবং পুলিশকে সহযোগিতা করা তো দূরের কথা, জিম্মি করে যে অপকর্ম করা হলো বিএনপি থেকে তার ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা এখন দেখার অপেক্ষায়। এনসিপির এই নেতা বলেন, আমরা বিএনপির কথা কিংবা দফা দেখতে চাই না, অপকর্মের বিরুদ্ধে তাদের অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই, সেটা নিজের দলের নেতাকর্মীর বিরুদ্ধে হলেও। বান্দরবনে সেনাবাহিনীর অভিযানে কেএনএ কমান্ডার সহ নিহত ৩। বান্দরবনের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মির কমান্ডার সহ ২ সদস্য নিহত হয়েছেন। এ সময় সেনাবাহিনী ৩টি এসএমজি, একটি রাইফেল, অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। বৃহস্পতিবার সকালে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অভিযান চলমান রয়েছে। বৈষম্য বিরোধী এনসিপির আন্দোলনের মুখে পটিয়া থানার ওসি নূরকে প্রত্যাহার। চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরকে বুধবার রাতে 10:30টার দিকে প্রত্যাহার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আন্দোলনের মুখে তাকে প্রত্যাহার করা হয়। তার স্থানে চন্দনাইশ থানার পরিদর্শক জুজুৎসু চাকমাকে পদায়ন করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম। তিনি রাতে গণমাধ্যমকে বলেন, পটিয়ার ওসিকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। বুধবার চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার অপসারণ ও শাস্তির দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৯ ঘণ্টা অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল 9:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পটিয়ার ইন্দ্রপুল এলাকায় মহাসড়ক অবরোধ করে রাখেন সংগঠনের নেতাকর্মীরা। এতে সড়কের দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। চট্টগ্রাম জেলা পুলিশ সূত্র জানিয়েছে, পটিয়া থানার ওসি হিসেবে আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরের স্থলে চন্দনাইশ থানার পরিদর্শক জুজুৎসু চাকমাকে পদায়ন করা হয়েছে।